আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন আমি আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে এসেছি, গাড়িটি Toyota Premio FEX model দুই হাজার তেরো এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির বডি একশো পার্সেন্ট ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চাকা, ইঞ্জিন, এসি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। শুধু নিজের মতো করে সাজাবেন, ইনশাআল্লাহ আশাবাদী গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে। গাড়িটির বাহিরে রেড ওয়াইন কালার এবং ভিতরে কিন্তু বেস কালার। গাড়িটি যদি আমি আপনাদেরকে ফ্রন্ট সাইড থেকে দেখাই, তাহলে ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির হেডলাইটগুলো কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে। সামনের গ্রিলটি অরিজিনাল, নাম্বার প্লেটটি খুবই ফ্রেশ এবং ফগ লাইট দুটি কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটিতে আপনারা চমৎকার একটি লুকিং গ্লাস পেয়ে যাবেন। গাড়িটির চাকা এবং অ্যালোরিম কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। দেখতেই পাচ্ছেন চাকার বিটগুলো এখনও অরিজিনাল, অ্যালোরিমের কন্ডিশন খুবই ভালো, একদম নতুনের মতো আছে। আপনারা অনায়াসে এক বছরের বেশি ইউজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে গাড়ির বডি সম্পূর্ণ ভালোভাবে ঘুরে দেখার চেষ্টা করি, গাড়ির বডিতে রঙের কোনো কাজ নেই, এখনও অরিজিনাল রঙই আছে, কোনো ডেন্ট পেন্টের কাজ নেই বা টাচ আপের কোনো কাজ নেই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির বডিতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি কিন্তু একদম রেডি অবস্থায় আছে, কোনো টাচ আপের কাজ নেই। গাড়িটির ব্যাক সাইডে যদি চলে আসি আমরা, তাহলে ব্যাক সাইডে দেখতে পাচ্ছি গাড়িটির ব্যাকলাইট কিন্তু এখনও অরিজিনাল, ডান পাশের ব্যাকলাইটটি কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে। পিছনের নাম্বার প্লেটটি খুবই ফ্রেশ এবং ব্যাক সাইডের যে ব্যাক গ্লাসটি আছে, ব্যাক গ্লাসটি কিন্তু এখন অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন এবং এখনও কিন্তু জাপানি অরিজিনাল স্টিকার করা আছে এবং পিছনের গ্লাসে কিন্তু একটু উইপার দেওয়া আছে। গাড়িটি সিএনজি বা এলপিজি কোনোটি কিন্তু এখনও করা হয়নি। সম্পূর্ণ তেলের গাড়ি হওয়ার কারণে কিন্তু আপনারা ব্যাক ডালায় ভালো পরিমাণে স্পেস পেয়ে যাবেন, যার কারণে আপনারা ট্রাভেলিং ব্যাগ এবং লাগেজ, দুই তিনটি বড় লাগেজ কিন্তু আপনারা ভালোভাবে ক্যারি করতে পারবেন। ব্যাকডালা লক সিস্টেম এবং প্রত্যেকটি বিটই কিন্তু এখনও অরিজিনাল সেট আপে পেয়ে যাবেন। এবং গাড়িটির ব্যাকডালা ডান পাশের বিট এবং বাম পাশের বিটগুলো কিন্তু এখনও অরিজিনালি আছে। গাড়িটির সামনের গ্লাস, ডানে বামের প্রত্যেকটি গ্লাসই কিন্তু এখন আপনারা অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন এবং পিছনের গ্লাসটি কিন্তু অরিজিনালি আছে। এবার আসি গাড়িটির ইঞ্জিন চেম্বারে। গাড়িটির ইঞ্জিন চেম্বার কী কন্ডিশনে আছে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির ইঞ্জিন চেম্বার কিন্তু এখনও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আপনারা, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং মার্সেলের প্রত্যেকটি বিট কিন্তু এখনও অরিজিনাল সেট আপে আছে, কোনো খোলা কাটা বা হাতের কোনো কাজ করা হয় নাই, একদম আনটাচ অবস্থায় আছে, খুবই ভালো অবস্থায় আছে গাড়ির ইঞ্জিন। এবং সামনের যে বনাটের বিটগুলো দেখতে পাচ্ছেন, বিটগুলো কিন্তু এখনও অরিজিনাল, একদম অরিজিনাল সেট আপে কিন্তু আছে। এবং বনাটের যে লক সিস্টেম দেখতে পাচ্ছেন, বনাটের লক সিস্টেম কিন্তু এখন অরিজিনাল। গাড়িটির ডোর প্যাড কন্ডিশন কিন্তু খুবই ভালো। গাড়িটির door pad, seat cover, steering wheel, dashboard এবং সিলিং কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সিট পাওয়ার, পুশ স্টার্ট এবং মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল। আপনারা স্টিয়ারিং হুইল থেকে কিন্তু আপনারা প্রত্যেকটি ফাংশন কন্ট্রোল করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই সুপার ফ্রেশ কন্ডিশনের দুই হাজার তেরো মডেলের এফইএক্স প্যাকেজ এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা রেড ওয়াইন কালার এবং ভিতরে বিস্কিট কালার গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এটা আমাদের ফিক্সড প্রাইস নয়, দাম অবশ্যই আলোচনার মাধ্যমে কিছুটা কমানো হবে। গাড়িটি আপনারা এসে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এবং গাড়িটি কিন্তু আপনারা যে কোনো অ্যালার্জিক সেন্টার থেকে চেক করাতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, খালপাড় থেকে দুশো গজ সামনে। আসসালামু আলাইকুম।